সূরা নাজম আয়াত নম্বর তেইশ, মহান আল্লাহ তাআলা বলছেন হচ্ছে ওইগুলো কতগুলো নাম মাত্র যা তারা এবং তাদের পূর্বপুরুষরা দিয়েছে, এক্ষেত্রে আমি কোনো দলিল পেশ করি নাই। এখন এই আয়াত বলা হচ্ছে যে সেই সময়কার লোকেরা বলতো, আল্লাহকে বিভিন্ন নামে ডাকতো, কেউ বা লাত নামে ডাকতো, কেউ বা উজ্জা নামে ডাকতো। এখন আপনি দেখুন আল্লাহ বলছেন ওই যে ওরা ওই নাম দিয়ে ডাকতেছে, ওই নাম আমি দিইনি, ওই দলিলগুলা ওই ওই ওইটার পক্ষে আমার কোনো দলিল নাই, ওরা নিজেরাই এটা বানিয়ে নিয়েছে। কিন্তু তখন তো তারা নিজেরা বানিয়ে নিয়েছিল, কারণ সেই সময় মহান আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। কিন্তু এখন তো আমরা সমাজে অসংখ্য জিনিস বানিয়ে নিচ্ছি, কিন্তু এটার পক্ষে কি আল্লাহ এখন আয়াত নাজিল করবেন? করবেন না। আমাদেরকে ওই আয়াতটাকে আমাদের জীবনে মিলিয়ে দেখতে হবে। আপনি এখন ওই আয়াত মিলিয়ে দেখুন আপনার জীবনে। আপনার দেখেন হানাফি, শাফি, হাম্বল, মালিকি, শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, তারপর চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দি, মুজাদ্দেদি, এই যে এগুলো দল নামে দল নামিছে, এই যে এগুলো মাযহাব নামে, মাযহাবের নাম দিয়ে ইসলামকে টুকরো টুকরো করেছে, এর পক্ষে মহান আল্লাহ তাআলা কোনো দলিল পেশ করে নাই, এর পক্ষে কোনো দলিল নাই। দুই একজন যা বলে এগুলো জয়ীফ হাদিস থেকে বলে, দুই একজন যা বলে ওরা নিজেরা বানায় বলে, জাল হাদিস যুক্ত করে বলে, মাযহাবকে দলকে টিকিয়ে রাখার জন্য বলে। কিন্তু এই মাযহাব, এই দল, এই ফেরকাগুলোর নাম আমি যেগুলো নিলাম, এগুলা ইসলামকে টুকরো টুকরো করেছে, ইসলামকে দুর্বল করেছে, মানুষের মধ্যে থেকে, মুসলিম ভাইদের মধ্যে থেকে ঐক্য বিনষ্ট করেছে। সুতরাং আমাদের পরিচয় হবে একমাত্র মুসলিম। মহান আল্লাহ তাআলা এই যে বললেন, এই যে এই জন্য বলেছেন আমি এদের পক্ষে কোনো দলিল পেশ করিনি, এর পক্ষে আসলে কোনো দলিল নাই, তাহলে মুসলিমের পক্ষে দলিল আছে। আমি মুসলিম, আমি মুসলিম চিরনবী, সুতরাং আমরা মুসলিম পরিচয় দেব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম অবস্থায় মৃত্যু নসিব করুক, আমিন।